আজকে আকাশের অবস্থা বেশি ভালো না, এই যে মেঘলা মেঘলা, এই যে মনে হয় বৃষ্টি হবে। এই যে কোণের এই পাশে মাটি কাটাইতেছে, মাটিগুলো এক জায়গায় রাখতেছে কোণের মাঝখানে। এই মাটি তারপর বাড়িতে আনবো। এই যে বাড়ির ওই রাস্তার এই পাশে, এই পাশে গর্ত, এই পাশে দিব যে এই জায়গাটা ভরাট করবো, বাইঙ্গা যাইতেছে গো। হয়ে গেছিলে? হাই দৌড় দিস না, কামড় দিত না, আয় আয় আয়। কি অপরিচিত মানুষ দেখলে দৌড়ে যায়। ওই যে মরিচ পাকছে, অনেক মরিচ পাকছে। বাবা এখানে মরিচ উঠাইতেছে, পাকা মরিচ। আমি কয়টা আনবো কাঁচা মরিচ নিয়ে ভাজির মাঝে দিব, ভাজি চচ্চড়ি করবো মলা মাছ দিয়ে। ওই ছেলেটা বাড়ির ওই পাশে দৌড়ে গেছে, ওইখান দিয়ে গেছে। যে এইখানটা কুকুরের বাচ্চার লাগে না আর আসতে পারলো না। ও আবার আমরা জিনায় উঠে দেয়। যে অনেক বাতাস চালাইছে, বৃষ্টি হবো না। এখন বৃষ্টি হইলে ভালো হইতো। যে মাটি উটি সব একবারে শুকাইয়া রয়েছে, যে এটি পানির অভাবে গাছটি ওই যে লাল হয়ে গেছে। বাবা অনেকটি মরিচ উঠেছে, ওই যে লাল টকটকা মরিচ। আমি কয়টা কাঁচা মরিচ নিয়ে যাই, অনেক মরিচ পাকছে। হ্যাঁ, এটি তাকলে আবার নষ্ট হয়ে যাবো। ওই যে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হলে একবারে পয়সা দেবো। যে আমি মরিচ উঠাইলাম, এটা তরকারি দিব।
কিরে দৌড়াইয়া দিয়ে আইলে? ওই ছেলেটারে দৌড়াইয়া দিয়েছে বাড়ির পিছনে। কেমন অপরিচিত মানুষ দেখলেই দৌড়াইয়া যায়। কি দৌড়ে গেলে এ সে পারছে আদর দেখা। ফুলাফান কি ফাজি, এই গাছটারে টাইনা ফেলাই দিছে। বাড়ি ঘর একবারে নীরব। যে মা অসুস্থ শুয়ে রয়েছে, ঘুম পাড়তেছে, মার শরীরটা বেশি ভালো না। বাইরে যাও, বাইরে বাইরে যাও, রান্না করে লই পরে খায় না, যাও বাইরে যাও, বাইরে যাও, ওইখানে যাও, উঠানে যাও। হ্যাঁ এখানে বসে থাকো। সব কিছু খাইটা রেডি করে রাখছি। এখানে আছে সাজনা, ডাটা আছে, আলু, এই আলু দিয়ে ট্যাংরা মাছ ঝোল রান্না করবো। আর এখানে আছে সব কিছু কাটছি, সরসরি, এই যে মলা মাছ দিয়ে সরসরি রান্না করবো। এই যে ট্যাংরা মাছ দিছে, এখানে একটু ভাজি করবাম। এটা হচ্ছে রান্নার জন্য, ঝোল রান্নার জন্য আলু ডাটা দিয়ে। এটা একটু হালকা ভাজি করে লাগাই না, কম ভাজি করবো। তুমি কি দেখো ছাইয়া? তুমি ছাইয়া রয়েছ কিয়া? ছাইছে যে হাতি মারে না, ছাইয়াই রয়েছে। কারেন্ট চলে গেছে, অন্ধকার দেখা যায়। মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এটি নামিয়ে মলা মাছটি ভাজি করে রাখবো, হ্যাঁ পরে খড়ের মাঝে লাইগা যাব। তারপর সবজি কষাইয়া ঝোল তরকারি রান্না করবো। মাছ নামিয়ে নিই। একবারে ট্যাংরাটি ছোটো, বড় ট্যাংরা মাছ হইলে ভালো হইতো।
এই মাছটির মাঝে বরফ পড়ছে অনেক বেশি, অনেকক্ষণ ধরে ভিজায় রাখছি, ছুটাইতে পারলাম না। এই দেখ দেখ কি করতেছে, মাছের গন্ধ ফেলে পাগল হয়ে যায়। তো এই মাছগুলা তাকো ভিজানো। তো আমি এখন এই যে এখানে আছে কিছু বেগুন, এটি ভাজি করবো। হলুদ লবণ দিয়ে দিলাম। আরে মাছ বেগুন ভাজিতে হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে, এখন সবজি দিয়ে দিব। এখানে আলু আর ডাঁটা, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন ডাইকা দিয়ে ভাজছি, কতটুক হয়েছে দেখি, সিদ্ধ হয়েছে না। কি হয়েছে? বেশি খারাপ লাগতেছে? ঔষধ দিয়ে না খাও, যে ঔষধ ডাক্তারে দিছে এই ঔষধ খাইয়া বোঝা যায় আরো শরীর খারাপ হয়ে গেছে। ঔষধ খাওয়া সারাম দিলাও।
সব মশলা দিয়ে দিলাম, এখন কষিয়ে নেব। ঝোল দিয়ে দিলাম, ওটা জাল হইলে পরে যে এখানে মাছ রাখছি ভাইজা, তারপর মাছ দিয়ে দিব। তুমি আর চিল্লাও কেন? অনেকটি মাছ নিয়ে পাইছ। মলা মাছটি দিয়েছিলাম পানিতে ভিজাইয়া বাটির মধ্যে রাখছিলাম, একটু সাক্কার মতো রয়েছেন তো এটা গলছে না, ওই সাক্কা নিয়ে দৌড়, মাছের সাক্কা। তুমি মাছের সাক্কা খাইছো, এখন আবার মেও মেও করো কেন? অনেকটি মাছ খাইছে। আচ্ছা, এই দিন বাজার থেকে আনছেন দইনা পাতা, যে কয়টা দইনা পাতা দিয়ে দিব তরকারি আর সরসরির মধ্যে। পাতাগুলো লাল হয়ে আসছে, লাগার জন্য ওর জন্য রাখছি, লাগাইতে আছে। মার শরীরও খারাপ, সময়ও পাইল না, মনে হয় এটি বাঁচত না এখন। সপ্তাহের একটা সিজন আছে, মাটিও ভালো না যে মাটিতে লাগাইব, ওইখান থেকে কয়টা দিয়ে দিই তরকারিতে।
মাটি আনা শুরু করছি, আশীর্বাদ করেন জানি ঝন্টুদার ঘরটা দিয়ে যায় আরি।
এই এই যে চাউরে রাখতেছে খালি আশীর্বাদ করতেছি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেন না, ঠিক আছে। এই মাটিগুলো আমি আনলে ভিটে মাটি ফেলামু, তারপরে আস্তে আস্তে অনেকেই কইছে দিব, ঠিক আছে। তারপর সাহায্য সাহায্যেই আমি করে দিব, সমস্যা নেই, চিন্তা করেন না। হ্যাঁ, খালি উপর আল্লাহ ডাইকেন।
চিন্তা করি না গো, চিন্তা তো এই যাই তাহলে দেখতাছি
এই নরক কুণ্ড একদিন দেখবেন যে সুন্দর বাগান হয়ে যাব।
এই যে আশীর্বাদ আমার ভূতে যে তোর তো তুলছই এই দিকটা না স্বর্গলা।
আচ্ছা, তা আসিয়া রান্না করছে তো খেয়ে আহি, আমি ভাত খেয়ে আহি। তো যাক, ঝন্টুদার ঘরের আর কি প্রথম ধাপ মাটি ফালানি। আবার এনে কিছু কাজ আছে, মানে আপনাদের কাছে আমি বলি বিস্তারিত বিষয়টা। যেমন এই ঝন্টুদার যে ভাইগুলা, এরা অংশ হলো তিনজন। তো তিনজন তিনজনের তো অংশ, তার থেকে এক অংশ হলো ঝন্টুদা। ঝন্টুদার অংশ পরে ছোট্ট এক ডিসিমল জায়গা পড়ে, মানে এই এক ডিসিমল জায়গায় তো একটা ঘর হয় না, হ্যাঁ। তো একটা বাথরুম দেওয়া লাগে, তো একটা রান্নাঘরও লাগে।
তো এখন এই অবস্থায় চিন্তা করছি যে ওনার যে বড় ভাই তো মারাই গেছে, বড় ভাইয়ের যে অংশটা, তা আমি কইছি যে ঝন্টু দা অসুবিধা নাই, কয় হাজার টাকার দাম হয়, আমি এটার দাম দেই, আপনি আস্তে আস্তে আমার টাকা দিয়েন, সমস্যা নাই। কিন্তু সেটা ছয় মাস পরে পারেন। ওটার দাম মনে হয় সতেরো হাজার না ষোলো হাজার টাকা দাম ধরা হয়েছে। তো আমি কইছি ওটা আমার তরফ থেকে আমি দিমনি, আপনি আপাতত দুই অংশ মিলে একটা ঘর দিই, তাছাড়া তো এই সম্ভব না। এই একটা ঘর বাড়ি করা গেলে এক শতাংশ জায়গায় তো কিচ্ছু হয় না। এর লিগে যে ওনার অংশটা আমি নিছি আর কি, সেটার কাগজপাতি করতেছি। আপনারা তো মনে করেন যে অনেকেই যে বাড়ি ঘরে হইলো দমদমিয়া, তা কিন্তু না, অনেক পরিশ্রম হয়। এই যে আজকে হাওরে গেলাম মাটি আনবার নিকে, আবার দৌড়াদৌড়ি করতেছি ওনার যে ভাইয়ের অংশটা, হ্যাঁ অংশটা ঝন্টুদার নামে লিখে দেওয়ার, এগুলো প্রসেস করতে করতে তারপরে একটা সময় ঘর বাড়ি হইব। আপনারা একটু দোয়া করেন, আমি জানি করা পারি কাজটা। ঝন্টুদা শুনে যান, শুনে যান, শুনে যান। খোকন ভাই এদিকে আন।
লুঙ্গিটা সরো।
হ্যাঁ খোকন ভাই, বিষয়টা হচ্ছে আমি যে একটা কাজ করি, কোনো কাজে কিন্তু আমি কোনো গাফিলাতি রাখার চেষ্টা করি না। এখন যে ওনার যে ভাইয়ের যে অংশটা, ওনার ভাইয়ের অংশটা তো ওনার ভাই তো মারাই গেছে, এখন আছে তার ছেলে, ছেলে এবং তার হলো ভাইয়ের বউ।
মারা গেছে ছেলে, তার বউ।
এখন ওনারা কবে আসবো কেমনে কি?
তা আপনি যেদিন বলেন এদিন আসবে, আপনি যেদিন বলেন এদিন আসবে।
হ্যাঁ এখন ঝন্টুদা, এখন যারা আপনারা সাহায্য করছে, মূলত টাকা উঠছে প্রায় ছিয়ানব্বই হাজার টাকা। এখন তার ছিয়ানব্বই হাজার টাকায় তো হইতেছে না, কারণ একটা ঘর বাড়ি নিলে তো কত টাকায় লাগে।
অনেক টাকা লাগবে।
হ্যাঁ, মানে আরও যারা দেশ দেশ থেকে সাহায্য করে আমার ডোনাররা, তারা বলছে যে আমরা দিমু, সমস্যা নাই, আপনি কাজ শুরু করেন। যেহেতু প্রথম পর্যায়ে মাটি আনা শুরু করছি, এখন আপনি দয়া করে ভাই, আপনি তো জিয়ের বৌদিরে তো চিনে নি, কাগজপাতিটা ভাই বাউ করেন।
আচ্ছা, কাজ তো করে দিচ্ছে, সোজা খালি বাকি।
হুম,
উনি আপনি আসলেই উনি বউ দিয়ে দিব সেটা, মানে এই জায়গা খালি দিয়ে দিব।
আচ্ছা, তাহলে কত? পনেরো হাজার না পনেরো হাজার?
হ্যাঁ, পনেরো হাজার, পনেরো এক শতাংশ জায়গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, আপনি মাটিগুলা বৃষ্টি ফেলছে ঝন্টু দা, বয়ে থাকবেন না, বাড়ির সবার এলে মাটিগুলা কাঁচা জানে না।
আচ্ছা, বাস, আচ্ছা আচ্ছা। না না, হ্যাঁ
আচ্ছা যান।
আচ্ছা আচ্ছা।
তো এ হলো বিষয়। এখন বাকি কাজ আছে ওই যে ওনার ভাইয়ের যে অংশটা, এই অংশটা হলো যে এই এই মাঝখানে পড়ে। এখন আমি ঘর দিবার গেলে দেখা যায় ভাই ভাই একটা দ্বন্দ্বতা শুরু হইব, এর জন্য এই দ্বন্দ্বগুলো আগে শেষ করা লাগে। সুবলদার ঘর বাড়ি জন দিলাম, ওনার আশেপাশে লোকজন আই না, তাদের সাথে জায়গা মাপ দিয়া তারপরে করা লাগলো। কারণ ভাই এই যেগুলো একটা পাবলিক বিষয়, দেখা যাইতেছে একজনের মন নষ্ট করে কাজ করলে পরে একটা দ্বন্দ্বতা। আমি চাই না যে তাদের সংসারে ঝামেলা হোক, সবাই সুখে থাকুক, এটাই আমি চাই।
তো যাই আমার বউ কি রাঁধছে দেখি। লঙ্গি স্যার, লঙ্গি স্যার, এমরা রাস্তায় এমরা ও কামড় দিস. ও ঝন্টু তার মারি আনবার গেছিলাম। কতটি দেখি, কতটি তুলছেন? বাবা তুলছে এক এক বস্তা, এই টুকরাই গোটা। হ্যাঁ দেখ তোর চেহারা কেমন দেখা যায়, ওই দেখ কি ভূতের নাগাল দেখা যায়। যা ও যা ও ও ও ও ও একটা একটাই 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 গাছে পাকশাল দেখি কি সোজা করে দেন। এটা কি জামের মুখ দিয়ে দিবেন, রেন্দা দিবেন না? ভাত বাড়ছেন? ভাত ভাতটা বাড়েন যান মা, ভাত বাড়েন গা। ফুল দাসকা লাগিয়া পড়ছে কামে, ওই যে পুকুর কাটতাছে তো, এটা হলো ঘন্টা নিচে দুই হাজার টাকা, বাইশশো টাকা মনে হয় ঘন্টা, চার পাঁচ ঘন্টা কাটাইবো তো সাত আট হাজার টাকা মতো আর কি যাইবো। ওটা করলে ওই যে মাছ বেশি থাকবো, গভীর করলে মাছটা বেশি থাকে। ওই দেন আমার কুত্তার ছানা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
দীর্ঘ ধরো দাদা, দীর্ঘ দূরা লাঠি দে।
কো ভাত পারো, ভাত পারো, খিদা না গেছে।
কি খাও দিয়া?
বেগুন ভাজা।
মাছের ভাজি আর আলু ডাটা ট্যাংরা মাছ দিয়ে মাছ ঝোল তরকারি।
আমি আজকে ডিম রাঁধছি, কালকে মাছ খাইছি।
হুম,
প্রতিদিন একটা ভালো লাগে না।
রাত্রে কি রানবাইন? খাইন তো দুই বেলা।
রাইতে রান্ধেন না বড় না দিনে
দিনে
রান্ধেন কয়বার?
দুইবার।
হ্যাঁ, একটার সময় খায়, আরেকবার রাত্রে খায়।
হুম,
রাত্রে রুটি খায়।
সকালে খাওয়ানো দেরি হয়ে যায় না,
আজকে খায় লাইন আমরা কেন?
করে খান তুমি।
না না খাইছি, কি লাগবে না কোনো।
হুম,
আপনি গেলে কাছে সাজনা তরকারি খায় না, না
না খা না কিনে নাতে।
খেয়ে দেন এটা
না না সাজনা আমি বিশ্বাস কইয়া হেলে আনে না দাম রে।
দামের নিগানে না,
হ, ডাকা বলে তিনশো টাকা কেজি।
একবার অষ্টমীতে আনছিলাম, ঘরে খাওয়াইছি, খাইয়ে দেখো কইতে কি টানি ভাই মনে হয় দেখ জীবনও খাইছে না। পরে
হুম,
এই এলাকায় খায় না।
অষ্টমীতে আনছি, আন্না আনছি,
হুম
আমরা এইখানে
পরে খালি কি স্বাদ লাগে, হ্যাঁ কি স্বাদ লাগে।
পাওয়া যায় না তো
হুম,
আমরা কই আর এটা করি খালি কি স্বাদ, ওনারা ডাইলে দেওয়ান যায়, নিরামিষও দেওয়ান যায়, মাছও দেওয়ান যায়, একটাতে স্বাদ লাগে।
বেশি, কলমা খান্দা পাওয়া যায় না।
এটা ইন্ডিয়াতে তামিলরা বারো মাস খাইব।
না স্বাদ না না খুবই স্বাদ, উপকারও আছে, উপকারও আছে।
হুম হুম, এই এলাকায় গাছই দেয় না সাজনা।
ওই চন্দন দাগটা লাগাইছি, হেরা পুকুর পারো কয়েকটা ধরছি, ওই গাছটা মনে হয় উঠছে, মরে আসছে।
লাগাইবো আজে বাজে বলদি তো কত গাছের লাগায়, সাজনা গাছ লাগাইছে না।
মাছি নে না না, ও আমি দিয়া দিছিলাম, বাবা গেছি না এখানে মির্জাপুর, হরে দিয়ে দিছিলাম।
সাজনা গাছটা আপনার বাড়িতে থাকলে আপনি বারো মাস শাক খেতে আর সমস্যা নেই।
ইয় সাজনা হাতা খাইলে ডায়াবেটিস কমে, খাই না তো সাজনা হাতা।
হুম,
আমি একটা ডাল দিয়া দিছিলাম তো কাটিয়া,
আর সাজনা গাছ তোই না, খালি ডেলটা লুকটা করে রাখ না গেলে হয়, সোজা ডেলটা রে কেইটা ওটা উল্টা করে না গেলেই
হুম
তা আমি তো লাগাইছিলাম, হরে ইয়ে হইল ঝিল না, মরে উঠছে।
সাজনা গাছ ভালো।
না সাজনা হাতা খাইলাম না, সাজনা বাজিয়া খাইলে বলে ডায়াবেটিস কমে।
সাজনা পাতা ভাজা খাওয়ান যায়, তার ইয়া যারা শাক ওটা খাওয়ান যায়, বাঠা খাওয়ান যায়, বাঠা বাইটা মোচ দেয়া খাইয়া দেখেন খুব স্বাদ।
একজন আমার কইছে সাজনা হাতা খাইয়া ডায়াবেটিস কমবো। কই হই আমি সাজনা হাতা এই দেশে নাই ওই।
বড়াও খাওয়ান যায়।
হ্যাঁ, সব সব চলে। সাজনা দিয়ে দলের সময় সুন্দর লাগে, লটকে লটকে তাহে।
হুম, আমাকে মা হুম জীবনে কোনো সাজনা খায় নাই,
আমরা খাইছি, শুধু অতি খাই অভ্যাস আছে।
তো সেদিনকে খাইয়া কি স্বাদ লো, কি স্বাদ লো কইতে কইতে তরকারি অর্ধেক নামিয়ে আলাইছে খেয়ে। শুনলেন?
না খায়া মা এদিন খাওয়ার রুচি নাই বুঝছেন, আরে
আগে সামনে বললাম
এটা রুচি হইব, সাজনা খাইলে রুচি হইব মুখ।
সব খায়া লাইছে।
এই দেখে না দেখাও
হ, আরে এদিন সব খায়া লাইছে একবারে। আরে আমি রাঁধছি, আরে আমার লাগে নিয়ে রাখছে না।
সাজনা পাতা, ইয়ে সাজনা দিয়ে একটা ডেল রেন ধরছে একদিকে,
হ্যাঁ, ডাইল ডাইল স্বাদ লাগে।
সাজনা নাই আর,
ডাইল কমেন্টে লিখছে ডেল খাওয়া যায়,
ডাল খাওয়া যায়, নিরামিষ খাওয়া যায়, যে বড় মাছ দেয়া খায়।
ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে সাজনা তরকারি।
হ্যাঁ, কইয়া লাগছো না গো।
ওটা ভাত নিয়ে হো হ্যাঁ নই কি জানা গেছে। তো মাসে বলরা দেখলেন তো দৌড়াদৌড়ি কোন থেকে কোনে কি করলাম, অস্থির হয়ে গেছি গা। তো ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায় আজকের মধ্যে।